unwanted hair, এটি কিন্তু এখন শুধুমাত্র মহিলাদের সমস্যা নয়, এই সমস্যাটা কিন্তু এখন পুরুষরাও ফেস করছেন। অনেকেই এখন চাচ্ছেন যে unwanted hair থেকে পার্মানেন্ট সলিউশন নেওয়ার জন্য। এই পার্মানেন্ট সলিউশনটা কি এবং কি এটা কিভাবে করা যায়, কত টাকা এটা বা এই সমাধান সম্ভব, এটা আজকে আমরা আলোচনা করব। এজন্য আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের ডায়োড মেশিন। এছাড়াও একটি পোর্টেবল মেশিন আমাদের এখানে আছে, কিন্তু সেটা হচ্ছে আমরা লো ইন্টেন্সিটির জন্য বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করে থাকি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আলাসিবুর রহমান। unwanted hair বিভিন্ন কারণে হতে পারে, কিন্তু তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে hirsutism, hypertrichosis, pseudofolliculitis barbae, pilonidal sinus disease. অনেকে ধারণা করে থাকেন শুধুমাত্র মুখে, ফেসে অথবা জলাইন এরিয়াতেই আমরা হচ্ছে লেজার hair removal করে থাকি, কিন্তু সত্যি কথা বলতে লেজার hair removal এখন অনেক অ্যাডভান্স হয়ে গেছে এবং বিভিন্ন জায়গায় আমরা বডিতে লেজার hair removal করে থাকি। তার মধ্যে উল্লেখযোগ্য এরিয়া হচ্ছে লোয়ার ফেস বা jawline area, chest, hand, both feet and private area. প্রত্যেকটা এরিয়াতে আমরা লেজার hair removal করে থাকি। যারা ফুল বডিতে লেজার hair removal করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। খুবই অল্প খরচে আপনাদের এই লেজার হেয়ার রিমুভালটি আমাদের এখান থেকে নিতে পারবেন। আমি ডাক্তার আলাসিবুর রহমান, সবসময় আছি আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।